Steel authority of India লিমিটেডের রামনগর কলিয়ারিতে কর্মরত শ্রমিক কেদার পান গত রবিবার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় প্রাণ হারিয়েছেন। গত ফেব্রুয়ারিতে কর্মক্ষেত্রে এক দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন তিনি। এই ঘটনার জেরে সোমবার কেদার পানের পরিবার ও স্থানীয়রা মৃতদেহ কলিয়ারি অফিসের সামনে রেখে তীব্র বিক্ষোভে ফেটে পড়েন। তাদের একটাই দাবি, মৃতের মেয়েকে অবিলম্বে চাকরি দিতে হবে। তিন মাস আগে ষোলোই ফেব্রুয়ারি দুপুরের দিকে রামনগর কলিয়ারির প্রাঙ্গণে দুর্ঘটনাটি ঘটে। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রাথমিক চিকিৎসার জন্য রামনগর ডিসপেন্সারিতে নিয়ে যাওয়া হয়। পরে উন্নত চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হলেও দীর্ঘ তিন মাসের লড়াই শেষে তিনি মৃত্যুর কাছে হার মানেন। কেদার পানের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই এলাকায় শোকের ছায়া নেমে আসে। সোমবার সকালে পরিবারের সদস্যরা ও স্থানীয় বাসিন্দারা কলিয়ারি অফিসের সামনে জড়ো হন। মৃতদেহ অফিস প্রাঙ্গণে রেখে তারা কর্তৃপক্ষের বিরুদ্ধে স্লোগান দিতে থাকেন। তাদের অভিযোগ, কর্মক্ষেত্রে নিরাপত্তার অভাব এবং দুর্ঘটনার পর পর্যাপ্ত সহায়তার ঘাটতি এই মৃত্যুর জন্য দায়ী। পরিবারের দাবি, কেদার পানের মেয়েকে চাকরি দিয়ে তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে হবে। এদিকে কলিয়ারি কর্তৃপক্ষ কোনো মন্তব্য করেননি। তবে জানা গেছে, ঘটনার তদন্ত শুরু হয়েছে, যাতে দুর্ঘটনার কারণ এবং নিরাপত্তা ব্যবস্থার ত্রুটি খতিয়ে দেখা হবে। পশ্চিম বর্ধমান থেকে কাজল মিত্রের রিপোর্ট, নিউজ সমাজ হিতৈষী।
সকাল থেকে ওকে পেপার রেডি করার দরকার ছিল, সে এখন দেরি হতো না। আজকে কোর্ট বন্ধ হয়ে গেছে একটা সময়, এফিডেভিট আজকে হবে না, কাগজপত্র এইচআর ডিপার্টমেন্ট রেডি করুক। পেপারের কাজ তো পেপারের হিসাবে হবে, তো পেপারটা এখন রেডি হচ্ছে। আর আমরা চেষ্টা করছি যে আমি ইডি সঙ্গেও কথা বলেছি, সিজিএম এর সঙ্গে কথা বলেছি চাষনালায়, তো ওরা আশ্বাস দিয়েছে, তাদের অফিসার একজন আসছে এখানে, আমরা দেখি যাতে আজকে আমরা সলিউশন বার করতে পারি।
মানে এরা কি আজকে যেটা দাবি রাখছে সেটা হবে আজকে?
আহা, আমি আমি তো অফিসার নয়।
মানে এটা কি এটা আলোচনা হয়েছে এই বিষয়ে?
হ্যাঁ,
এই বিষয়ে কিছু আলোচনা হলো কর্তৃপক্ষ?
মানে কথাটা আজকে তো কোর্টের পেপারটা রেডি হচ্ছে না, এফিডেভিট।
कोर्टेर पेपर नहीं होगा तो नहीं होगा, कैसे नहीं होगा, ऐसे होगा। बिना कोर्ट पेपर का ज्वाइन होगा।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.